Bhangar লাল ঝান্ডাকে ভালোবাসে, লাল ঝান্ডাও ভাঙড়কে ভালোবাসে। অন্য কে কেন কি ক্ষীর খেতে আসছে, মধু দেখতে আসছে জানি না।
এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন বাঁচতে
হাজির হয়েছেন। আপনারা একে একে বেরিয়ে আসুন। এইখানে শিখে তার মেধার ভিত্তিতে চাকরি পাবে, কিন্তু তৃণমূলের আমলে বিস্তার হয়ে দাঁড়িয়েছে। আপনি যতই মেধা হন, আপনাকে ঘুষ দিতে হবে। পনেরো মাথায় নিয়ে কমরেড Srijan Bhattacharya পার্লামেন্টে আওয়াজ তুলবে, বাংলার আবাস যোজনা এখনো কেন বন্ধ আছে? কমরেড Srijan Bhattacharya সংসদ হয়ে পার্লামেন্টে আওয়াজ তুলবে, আমরা তার ব্যবস্থা করে দিই। আপনাদের ঘরের দরজার সামনে আপনার বাড়ির পাশ দিয়ে অতিক্রম করে চলেছে আপনাদের দুহাত ভরে আশীর্বাদ নেওয়ার জন্য। তীব্র দাবদাহের মধ্যেও আজ কমরেড Srijan Bhattacharya আপনাদের বাড়ির সামনে এসে হাজির হয়েছেন। আপনারা একে একে বেরিয়ে আসুন। এই তীব্র দাবদাহের মধ্যে ক্ষণিকের কষ্টকে মাথায় রেখে আপনারা কমরেড Srijan Bhattacharya সঙ্গে সাক্ষাৎ করুন।
বাঁচতে এই Jadavpur লোকসভা কেন্দ্রে কমরেড Srijan Bhattacharya কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
বামনঘাটা জিপি জুড়ে বিভিন্ন এলাকা প্রচার হলো এবং আমাদের সাথে এই তীব্র দাবদাহের মধ্যেও অনেক মানুষ বেরিয়েছিলেন। আর যে মানুষের সাথে দেখা হলো তাদেরও সমর্থন দেখে, ভালোবাসা দেখে আরও আত্মবিশ্বাসী হলাম যে আমরা লড়াইয়ে ব্যাপকভাবে আছি, জেতার জন্যই লড়ছি।
ভাঙড়ে কেন বারবার প্রচার?
ভাঙড়ে কেন বারবার প্রচার? Bhangar Jadavpur লোকসভার মধ্যে, Bhangar Jadavpur লোকসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। ভাঙড়ে আমরা তো আসছি কারণ ভাঙড়ের একটা বড় অংশ আমাদের পার্টির হাতে তৈরি। Bhangar লাল ঝান্ডাকে ভালোবাসে, লাল ঝান্ডাও ভাঙড়কে ভালোবাসে। অন্য কে কেন কি ক্ষীর খেতে আসছে, মধু দেখতে আসছে জানি না। ভাঙড়ের প্রতি পাড়ায় আমাদের লোক আছে, লড়াই করার লোক আছে। ফলত আমরা এখানে প্রচার করবো, সেটা সব থেকে স্বাভাবিক।
ভাঙড়ে কি আগামী দিনে কোনো বড় সমাবেশ করবেন?
হ্যাঁ, এইসব পরিকল্পনা আছে, সেগুলো দেখা যাবে আস্তে আস্তে।
কোনো হেভিওয়েট নেতা সম্ভাবনা আছে?
ওই ওই ওইগুলো আস্তে আস্তে পরিকল্পনা যেমন এগোবে সেই রকম জানতে পারবে।
লাঘব করতে, আপনার ঘরের সন্তানদের শিক্ষিত বেকারদের পৌঁছে দিতে আজ আপনাদের বাড়ির সামনে হাজির হয়েছেন। আপনারা আমরা জানি এই কেন্দ্রে উপস্থিত হয়েছে রাজ্যের তৃণমূলের চোরদের সরকার আর কেন্দ্রে আছেন ঢাকা দলের BJP র সরকার। এ কথা দিচ্ছি কংগ্রেস Srijan Bhattacharya লাখ কুড়ি লাখ বিশ লাখ এই ঘুষ দিয়ে চাকরি পাওয়ার ফল আপনারা দেখেছেন। প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার মাস্টার আজকে হাইকোর্টের রায়ে বাতিল হয়েছে।
কাকা আসতে চলো, কাকা আসতে চলো, আগের লোকের যেতে দাও, ভিডিও যাবে, আসতে চলো।
তাই সাধু সাবধান, আপনার অধিকারকে সুরক্ষিত করতে আপনার কমরেড Srijan Bhattacharya কে দু হাত ভরে আশীর্বাদ করুন। আপনার স্বার্থে, আপনার সকলের বাড়ির ছেলে মেয়েদের স্বার্থে কলকারখানা বাঁচিয়ে রাখতে, নতুন শিল্প গড়ার দাবিকে ত্বরান্বিত করতে, তার আওয়াজ পার্লামেন্টে পৌঁছে দিতে Congress.
এই Jadavpur এ কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন বাঁচতে, এই ভোট দিন বাঁচতে। এই Jadavpur লোকসভা কেন্দ্রে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই Jadavpur লোকসভা কেন্দ্রে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন বাঁচতে। এই Jadavpur লোকসভা কেন্দ্রে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন বাঁচতে। এই যাদব ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই Jadavpur এ CPIM প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই Jadavpur এ কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই Jadavpur এ কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
সরকারের বিরুদ্ধে কমরেড সৃজন ভট্টাচার্যকে।